Khadaan pan India release হলে পরে 100% প্যান ইন্ডিয়া লেভেলে ফ্লপ হবে। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো দেবদার যে সবচেয়ে বড় প্রজেক্ট খাদান। তো খাদান প্যান ইন্ডিয়া রিলিজ হলে পরে 100% ফ্লপ হবে। তো এই নিয়ে দু একটা কথা বলবো, কেন বলছি। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে একটু শেষ অবধি দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। তো কেন বলছি Khadaan cinema pan India release হলে পরে মানে ফ্লপ হওয়ার সম্ভাবনা 100%। দেখো, যেসব সিনেমাগুলো প্যান ইন্ডিয়া রিলিজ হয় সেগুলো কিন্তু একেবারে হাই টপ হাই লেভেলের সিনেমা হয়। লাস্ট যে সিনেমাটা বলবো সেটা হচ্ছে কিন্তু এই থালাপতি বিজয়ের যে সিনেমাটা রিলিজ হয়েছে রিসেন্টলি, তো সিনেমাটা দেখলাম, জাস্ট অসাধারণ লাগলো। তো এই সব হচ্ছে বড় বাজেটের সিনেমা, অনেক বাজেট, প্রায় 200-250 কোটি টাকা তো বাজেট হবে, এক্স্যাক্টলি আমার জানা নেই, কিন্তু মিনিমাম তো 200-250 কোটি টাকা বাজেট হবে। যা তার মানে মানে যা দেখলাম তো সিনেমার মানে অসাধারণ লাগলো সিনেমাটা দেখতে। তো এই ধরনের সিনেমা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হলে পরে কিন্তু যে তার মানে সাফল্য আসবে সেটা কিন্তু সেই ধরনের সিনেমা। কিন্তু এই দিক দিয়ে গেলে এর আগে যেসব সিনেমাগুলো রিলিজ হয়েছে প্যান ইন্ডিয়া লেভেলে অনেক সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু সেসব সিনেমাগুলো কী ধরনের, সালার বলি না কেন, পুষ্পা বলি না কেন, কেজিএফ বলি না কেন, তার যে লুক ভাইস কিন্তু জাস্ট অসাধারণ। এবং সেই সব সিনেমা দেখে কিন্তু অভ্যস্ত আছে পুরো প্যান ইন্ডিয়া। সেই জায়গাতে এবার আসবো কিন্তু খাদান। এই খাদান সিনেমা যদি প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ হয় তো সেই লেভেল অবধি কিন্তু কি যেতে পারবে? 100% কিন্তু যেতে পারবে না। তার লুক ভাইস বলি না কেন, তার যে মানে ফিল, তার যে অ্যাকশন লেভেল, সেই লেভেল কিন্তু যেতে পারবে না। যদিও যেতে পারে, কিন্তু যে লেভেল মানে দেখে রেখেছে অলরেডি অডিয়েন্স, প্যান ইন্ডিয়া লেভেলের অডিয়েন্সের কথা বলছি, শুধু বাংলার অডিয়েন্সের কথা বলছি না, তারা কিন্তু মাইন্ড কিন্তু একটাই ভাসবে যে এটা কি সালারের মতো হচ্ছে, এটা কি কেজিএফের মতো হচ্ছে, এটা কি পুষ্পার মতো হচ্ছে। সেই লেভেল কিন্তু 100% যেটা বলছি আমি দেব ফ্যান হয়েও, কিন্তু খাদান কিন্তু সেই লেভেল কিন্তু হতে পারবে না। আর যদি হয় কিন্তু তারা দেখে কিন্তু অভ্যস্ত, অডিয়েন্স চাইবে যে আরও নতুন কিছু দেখি, তার থেকে বেটার কিছু দেখি। পুষ্পা, কেজিএফ, সালার এদের থেকেও, বাহুবলী এদের থেকেও কিন্তু বেটার কিছু মানে চাইবে দেখতে। যখন পারবে না তখন কিন্তু 100% কিন্তু ফ্লপ হবে। এটা কিন্তু বাস্তব, এটা যে বলছি বলে নেগেটিভ কিছু না। আমি কিন্তু ভাই দেব ফ্যান, একদম 100% দেব ফ্যান, এতে কোনো সন্দেহ নাই। তো যেটা বলছি, প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করলে কিন্তু হবে না। প্রথমে যে জিনিসটা করতে হবে, বাংলায় আগে বাংলার দর্শককে গিয়ে হলে গিয়ে টিকিট কেটে কিন্তু সিনেমা দেখতে হবে এবং তার পজিটিভ রিভিউ কিন্তু আসতে হবে। সেই পজিটিভ রিভিউটা যদি পুরো প্যান ইন্ডিয়া লেভেলে যখন মানে প্রমোশনের মতো যখন কাজ করবে, তখন কিন্তু মানুষ বলবে কি আছে সিনেমার মধ্যে যে মানুষ এত মানে দেখছে, এত বক্স অফিস কালেকশান আসছে, শুধু বাংলা থেকে বলছি। তখন কিন্তু প্যান ইন্ডিয়ার লেভেলে রিলিজ হলে কিন্তু তার সাকসেস কিন্তু মোটামুটি কিন্তু একটা আসবে। আর যদি বাংলা সিনেমা যদি বাংলাতেই প্রথমেই না চলে, তাহলে কিন্তু আর কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু গিয়ে চলবে না, এটা কিন্তু বলে দিলাম।
আর লুক অ্যান্ড ভয়েস যেটা বলবো খাদানের, কিন্তু মোটামুটি কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলের মতোই কিন্তু আছে। তার যে টিজার দেখেছি, তার লুক ওয়াইজ, তার অ্যাকশন, তার ডায়লগ ডেলিভারি দেবদার কিন্তু জাস্ট অসাধারণ ছিল। কিন্তু এই অসাধারণটাকে কিন্তু আরও অসাধারণ হতে হবে, তাহলে কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলের যে দর্শক তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে, এটা কিন্তু আমি বারবার বলছি। তো প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ হওয়ার আগে বাংলায় কিন্তু একটা হিউজ একটা কালেকশন আনতে হবে। কিন্তু বাংলা সিনেমার যা অবস্থা সেটা কিন্তু লাস্ট কিন্তু আমরা কয়েক বছরে কিন্তু তার প্রমাণ পেয়েছি। বাংলা সিনেমা সব থেকে লাস্ট যে সিনেমাটা বলবো সব থেকে বেশি গ্রোস কালেকশন কিন্তু হচ্ছে প্রজাপতির, প্রায় 14 কোটি টাকা কিন্তু কালেকশন। এবং লাস্ট যদি চেঙ্গিজের কথা বলি জিৎদার দিক থেকে, সেটা হয়তো চেঙ্গিজে কত 6 থেকে 7 কোটি টাকা হয়তো লাইফ টাইম কালেকশন হবে। কিন্তু সবথেকে ফ্যামিলি ড্রামাই কিন্তু চলে বাংলাতে। বাংলা সিনেমা, বাংলা অডিয়েন্স কিন্তু ফ্যামিলি ড্রামাই কিন্তু দেখতে অভ্যস্ত। যারা ফ্যামিলি অডিয়েন্স আছে, যারা বয়স্ক লোক, তারা কিন্তু এই মারকাটারি সিনেমা কিন্তু দেখে না। তো সিনেমার মধ্যে এমন কিছু রাখতে হবে, সেটা কিন্তু আছে খাদানে। কিন্তু রাজনীতির যেসব বিষয়, বড় মানে পলিটিক্সের যেসব বিষয় বা যেসব দুর্নীতি বাংলাতে, সেসব কিন্তু হালকা কিন্তু প্রধানে যেরকম রেখেছে তার থেকে বড় কিছু রাখবে কিন্তু খাদানে। কয়লা চুরি থেকে শুরু করে কয়লা মাফিয়া যারা হয় তারা কি করে, কিভাবে স্মাগলিং করে, কয়লা নিয়ে কিভাবে চোরে মানে বিজনেস করে খারাপভাবে, সেই সব কিন্তু জিনিসগুলো কিন্তু তুলে ধরবে এই খাদান সিনেমাতে। সেই সব জিনিসগুলো যদি পজিটিভ যদি রিভিউ আসে যে হ্যাঁ একটা ভালো কাজ করেছে দেব, দেবের মাধ্যমে একটা ভালো মেসেজ আছে সিনেমার মধ্যে, তাহলেই কিন্তু যারা মাল্টিপ্লেক্সে যারা অডিয়েন্স, যারা কিন্তু মাল্টিপ্লেক্সে সিনেমা দেখে তারা কিন্তু অবশ্যই কিন্তু যাবে। আর মাল্টিপ্লেক্সে যখনই সিনেমা কিন্তু চলে, সেই সিনেমা কিন্তু 100% একটা কিন্তু হিট হওয়ার সম্ভাবনা থাকে, আর হিট হবেই, সেটা কিন্তু আমরা প্রজাপতিতে দেখেছি। তো অবশ্যই যারা মাস অডিয়েন্স যারা আছে বা যারা ফ্যামিলি অডিয়েন্স আছে, উভয়কেই কিন্তু সিনেমা হলে গিয়ে প্রথমে দেখতে হবে দেবের খাদান। তাহলেই কিন্তু যখন পজিটিভ রিভিউ আসবে তখন কিন্তু 100% কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু তার একটা কিন্তু কাজ কিন্তু করবে। তো আশা করব যারা বাংলা অডিয়েন্স আছে তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবে। আর সেরকমই একটা সিনেমা হচ্ছে খাদান অবশ্যই। তো আমি দেখতে পাচ্ছি আমি চেন্নাইতে আছি, একেবারে 22 তারিখ রিলিজ আছে ডিসেম্বরের খাদান। আমি 15 তারিখ এখান থেকে কেটে পড়বো চেন্নাই থেকে। অবশ্যই প্যান ইন্ডিয়া রিলিজ হলে কিন্তু চেন্নাইতে হবে, কিন্তু আমি কলকাতায় দেখব, বাংলা ভাষাতে দেখব। আর কলকাতায় একটা ফ্যান্স যে একটা গ্রাউন্ড তৈরি হয় কলকাতাতে, সেই গ্রাউন্ডের মধ্যে থাকবো, তার জন্য চলে যাব। তো দেখা যাক, অবশ্যই ভালো কিছু একটা আসছে বাংলা সিনেমায়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে পারে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে আর একটা নতুন আর একটা ধামাকাদার ভিডিওর মধ্যে দিয়ে।